আসসালামু আলাইকুম, নিয়ে আসছি আপনাদের জন্য একদম লেটেস্ট ডিজাইনের বুটিক্সের কালেকশন মাশাআল্লাহ। এগুলো খুবই সুন্দর ড্রেস, দুইটা কালার অ্যাভেলেবেল, দুইটা কালার খুলে দেখাবো। তো কথা বাড়াচ্ছি না, সরাসরি ড্রেসগুলো দেখাচ্ছি। আর এই ড্রেসগুলো কিন্তু সম্পূর্ণ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটা চলে আসবে খুবই সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের ভিতরে। এই কালার ড্রেসটা দেখেন, এটার বুকের ডিজাইনটা দেখেন, আমি ক্লোজলি দেখাচ্ছি। বুকেতে কিন্তু অনেক সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে, এতটা ফিনিশিং কোয়ালিটি। আর সাইডে কিন্তু চিকেন কারি স্টাইলে কাজ পাবেন, অল বডিতে কিন্তু চিকেন কারি স্টাইলে কাজ করা রয়েছে। মার্শালের একটা ড্রেস আপনি পাবেন হচ্ছে একদম হোলসেল প্রাইস আমাদের কাছে। এটা ফ্রন্ট সাইড চলে আসবে, সাইডে একটা প্যানেল দেওয়া রয়েছে, কামিজের নিচে অথবা সালোয়ার লাগিয়ে নিতে পারবেন। আর এটার ব্যাক সাইডটা যদি দেখাই আপনাদেরকে, ব্যাক সাইডটা চলে আসবে ডিজিটাল প্রিন্ট, খুবই সুন্দর। হাতার কাপড় আলাদা, প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু হাতার কাপড় আলাদা পাবেন, ফ্রি সাইজ কাপড় রয়েছে। সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। এটা জামা চলে আসবে, খুবই সুন্দর একটা ড্রেস আপনাদেরকে দিচ্ছি। আর এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, সালোয়ারটা চলে আসবে সলিড এক কালারের ভিতরে। আর এটার সাথে কিন্তু একটা প্যানেল পাবেন, কামিজের নিচে অথবা সালোয়ারে লাগিয়ে নিতে পারবেন, এত সুন্দর একটা প্যাসেজ দেওয়া রয়েছে। আর ড্রেসটার প্রাইসটাও আমি বলে দিব, প্রাইসটা থাকবে মাত্র 1450 টাকা, অনলি 1450 টাকা একটা পাকিস্তানি ইন্সপায়ার্ডের মার্শাল ব্র্যান্ডের একটা ড্রেস পাবেন আমাদের কাছ থেকে। এটা চলে আসবে ওড়নাটা দেখেন, ওড়নার সাইজটা দেখেন, কিং সাইজের ওড়না। ওড়নার দুই সাইডে কিন্তু অনেক সুন্দর একটা এরকম একটা এমব্রয়ডারি করা থাকবে। দেখেন কতটা নিখুঁত ফিনিশিং এর ডিজাইনটা করা রয়েছে, এক্সক্লুসিভ। তো নেক্সট একটা কালার রয়েছে ব্লু কালার, ব্লু কালার ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন আমরা কিন্তু সবসময় আপনাদের জন্য রিজনেবল প্রাইসে বেস্ট কোয়ালিটি দেওয়ার চেষ্টা করে থাকি। তো আমরা কিন্তু সবসময় কাপড়ের গুণগত মানটা আমরা ধরে রাখার চেষ্টা করি। বাজারে কিন্তু অনেক কোয়ালিটির মার্শাল পাওয়া যায়, তো অবশ্যই আপনারা কাপড়ের কোয়ালিটিটা যাচাই করে কিনবেন। পাকিস্তানি ইন্সপায়ার্ডের একটা ড্রেস এত রিজনেবল একটা প্রাইজে দিচ্ছি আমরা। বুকের ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি, অল বডিতে কিন্তু ছিটা ছিটা কাজ করা রয়েছে। আর পুরোটাই কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটা একদম এক্সক্লুসিভ, 1450 টাকা বাজেটে কিন্তু আপনি ড্রেসটা পারচেস করতে পারছেন। একটা প্যাসেজ রয়েছে এক্সট্রা, এটা চলে যাবে সালোয়ার। প্রত্যেকটা ড্রেস এতটা সুন্দর, আপনি সরাসরি দেখলে বুঝতে পারবেন। একদম রিজনেবল প্রাইস, মাত্র 1450 টাকা। এটা চলে আসবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা ওড়না দেওয়া রয়েছে। দেখেন জাস্ট প্রেমে পড়ে যাবেন। জাস্ট একটা করে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।